কি হয়েছে? কি হয়েছে? আরে দরজাটা অন্তত লাগাও। কি হয়েছে কি তোমার বলো তো? এ কি অবস্থা, এটা তো বাঁকা হয়ে গেছে। কি হয়েছে বলো তো? পড়ে গেছে?
উড়ে পড়ে গেছে, আমি উপরে দিয়েছিলাম, উড়ে পড়ে গেছে।
পড়ে গেছে?
এ তুমি শুরুতে নজর দিছিলা না, এই জন্য এরকম হয়েছে।
কি হয়েছে?
তুমি শুরুতে নজর দিছিলা জন্য এরকম হয়েছে।
এখন সব আমার দোষ।
হ্যাঁ, এটা পর্যন্ত বাঁকা হয়ে গেছে।
এই তোরা কি শুরু করলি তোরা?
আমার আম সত্য কি হয়ে গেল?
আমার সাথে রাগারাগি করছিল না?
এটা কথা নাই, কথা হচ্ছে তুমি নজর দিছিলা।
আমি নজর দিছি?
হ্যাঁ তুমি নজর দিছো।
তুমি জানো না আজকে বাইরে কিরকম বাতাস, তুমি ওখানে কোথায় নাপতে দিছিলে?
আচ্ছা কি করতেছিস তোরা?
এই তোরা কি রে? এই তোরা কি?
খাচ্ছি। যতটুকু ছিল ওটা তো হয়তো একটু আম সত্য শুকাই গেলে। আর এটা সেটাও নষ্ট করে দিলাম।
এই দেখো, এই দেখো কি অবস্থা, কি কি অবস্থা, সিঁড়ি হয়ে গেছে। দেখো দেখো দেখো। আর এরা কি করতেছে? ভালো লাগতেছে?
একদম কথা বলবো না, অসভ্য কথা। দূর হয়ে গেল।
আমি সুন্দর করে জিজ্ঞেস করলাম তখন কি করতেছিলা? হ্যাঁ ফুটবল খেলতেছি। রান্নাঘরে কেউ ফুটবল খেলে? হুম,
তুমি নজর দিছো, তুমি নজর দিছো, এই তোমার নজর লেগে এরকম হয়েছে।
একটু ভালোভাবে বললেই হয়তো। শোনো, আর আমি যে তোমার সাথে মানে যাইতাম, বুঝছো? সাবা, তুমি কি করতেছো? দেখো না মা কান্না করতেছে। আচ্ছা মা কিভাবে কান্না করতেছে দেখো তো। সাবা দেখাও তো কিভাবে কান্না করতেছে, দেখাও না। এইদিকে এইদিকে এইদিকে, মা কিভাবে কান্না করতেছে, কিভাবে কি কিভাবে কান্না করতেছে মা? কি এভাবে?
চোখ জ্বলবে, চোখ জ্বলবে।
আচ্ছা ঠিক আছে,
এ তোমার নজরের জন্য এরকম হইলো।
কখনোই না। তুমি আমাকে বকাবকি করছো এই জন্য এরকম হয়েছে। এটা এটা হলো বাতাসে বাতাসে পড়ে গেছে।
তুমি বদ নজর দিছো, তুমি বদ নজর দিছো নিশ্চয়ই, এই পাশ থেকে ফু দিয়ে দিছো।
কোথায় রাখছিলে তুমি? আমি বাতাসটা উঠাই দিয়েছি, আল্লাহর কাছে বলছি আল্লাহ যেন বাতাসটা উঠাই দেয়, বুঝছো?
আমার এত সুন্দর আমসত্ত্ব, এই বছর আমি প্রথম আমসত্ত্ব আজকে দিলাম। কই স্বাদ করে ভাবতেছি আমসত্ত্বটা আমার শুকাবে, আমি কেটে সুন্দর করে মোড়ায় মোড়ায় খাবো, কত সুন্দর করে ভাবতেছিলাম। আর
খুব ভালো লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, এখন ওখান থেকেই খাও, ব্যাস। আর কি করবা, যা হওয়ার তো হয়ে গেছে আমসত্ত্ব, এখন ওখান থেকে তুলে খাও।
তুমি খাইতে চাইছিলে না, তোমার ভাগ নেই, আম সত্য হয়নি, তোমার ভাগ নেই।
তুমি আমাকে দিতে চাইছিলে, এখন যদি না দাও সেটা তোমার ব্যাপার।
আমি তোমাকে আম সত্য দিতে চাইছিলাম, আমি তো এটা দিতে চাই না, এটা তো আম সত্য হয় নাই, আমি কি এটা দিতে চাইছি?
খাও, তুমিই খাও, আমি আর খাবো না, খাও।
তুমি আসো কিসের জন্য? আমার আম সত্য।
এটা ভালো লাগছে কথাটা, কথাটা ভালো লাগছে। ঠিক আছে, তোমরাই খাও, আমরা খাবো না। তোমরাই খাও দুইজনে, আমরা আর খাবো না।
তুমি তুমি এরকম করতে পারলে আমার সঙ্গে?
আমি এরকম করলাম?
আমি না হয় তোমার পাঁচটা নয় দশটা নয় একমাত্র বউ, একটু রাগ করছি তাই বলে এভাবে বদদোয়া দিবা, বদনজর দিবা আমার আম সপ্তাহের উপরে?
আরে বাতাসে পড়ে গেছে, আমি কোনো বদনজর দিইনি, সত্যি করে বলতেছি।
তুমি তো এখানে এখনই বললা যে তুমি আল্লাহর কাছে বলছো যে বাতাস উড়াই দিতে।
না, এমনি বললাম, এমনি বললাম। আরে বাইরে বাতাস তুমি দেখবা না?
তোমাকে বিশ্বাস করলে তো মনে হয় পৃথিবীর সবথেকে বড় ভুলটাই করবো।
আরে না, ভালো হয়েছে, যা হয়েছে ভালো হয়েছে।